howrah র সলপে জাতীয় সড়কের ধারে ভয়াবহ আগুন, আতঙ্কিত স্থানীয়রা। howrah র সলপে ষোলো নম্বর জাতীয় সড়কের ধারে হায়াত রেস্টুরেন্ট সংলগ্ন একটি ময়লার ভ্যাটে বৃহস্পতিবার দুপুরে হঠাৎই আগুন লেগে যায়। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে এর পাশে থাকা একটি ইলেকট্রিক পোস্টের বিদ্যুতের তার সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ও আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীদের বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে কিভাবে এই আগুন লাগল তা এখনও নিশ্চিতভাবে জানা যায়নি। স্থানীয় বাসিন্দারাও আগুনের কারণ সম্পর্কে কিছু জানাতে পারেননি। যেহেতু ওই ভ্যাটের পাশে অসংখ্য কারখানা এবং ঘনবসতিপূর্ণ এলাকা রয়েছে, তাই আগুনের ঘটনায় সাধারণ মানুষের মধ্যে চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে দমকলের দ্রুত তৎপরতায় আগুন বড় আকার ধারণ করার আগেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়, যা একটি বড় বিপদ এড়াতে সাহায্য করে। ঘটনার খবর পেয়ে ডোমজুড় থানার পুলিশও ঘটনাস্থলে আসে এবং পরিস্থিতি খতিয়ে দেখে প্রাথমিক তদন্ত শুরু হয়েছে।
ঘটনাটা কিছুই নয়, এখানে তো জঞ্জাল ফেল ফেলে ফেলে যেখান সেখান থেকে এখানে জঞ্জাল ফেলে যায়, ডাস্টবিনের তো কোথাও ব্যবস্থা নেই, সেই কারণে সমস্ত জঞ্জাল এখানে থাকে। দেখছি ধাও ধাও করে আগুন জ্বলছে, তারপরে দেখলাম একটা ইলেকট্রিক পোস্টে তারে আ- আগুন ধরে নিয়েছে। আমি তো যদি বড় কোনো দুর্ঘটনা না ঘটে যায়, আমি যে হায়াতের সামনে আরও দু চারটে লোককে বললাম যে কেউ হোক ফায়ার ব্রিগেডকে ফোন করেছে, আর আপনাদেরকেও জানানো হয়েছে, আপনারা এসছেন। এখন দেখছি হ্যাঁ, না কিভাবে লেগেছে জানা নেই, হয়তো কোনো কারণে মানে কেউ বিড়ি সিগারেট খেয়ে ফেলে দিয়েছে বা যে কিছু শুকনো জঞ্জাল ছিল তো।
কিভাবে লেগেছে জানা আছে? কিভাবে লেগেছে সেটা জানা আছে? এটা কোন জায়গা?
এটা নিয়ার হায়াত হোটেলের পাশেই আছে, এটা সলপ হাই রোড আর কাঠগোলার সামনে।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আজাদ শেখ।
হ্যাঁ,
আমরা অফিসের ভিতরে ছিলাম, বাইরে যখন ধোঁয়া উঠছে তখন বাইরে এসে দেখছি যে পুরো আগুন লেগে আছে। তারপরে পুলিশওয়ালা এলো, ফায়ার ব্রিগেডকে ফোন করলো, এখন ফায়ার ব্রিগেড নেভাচ্ছে।
ওটা কি ছিল ওখানে?
গ্যাসটা ছিল
কিভাবে লেগেছে জানা নেই?
না, কীভাবে লেগেছে জানি না।
কতক্ষণ চলছিল?
আধ ঘন্টা হয়ে গেছে।
এটা কোন জায়গা?
সলপ আজ রেস্টুরেন্টের পাশে।
আপনার নাম?
আমার নাম বীরু।
ব্যবসায়িক প্রতিষ্ঠানের বিজ্ঞাপন দিতে এবং আপনার এলাকার বা ক্লাবের ঐতিহ্যবাহী পুজোকে সবার সামনে তুলে ধরতে চান? তাহলে আর দেরি কেন? এএমপি নিউজ আপনার পাশে আছে। আমরা আপনার ব্যবসা বা ক্লাবের দুর্গাপূজার বিশেষ কভারেজ, আকর্ষণীয় বিজ্ঞাপন এবং উৎসবের প্রতিটি মুহূর্তকে পৌঁছে দেব হাজার হাজার দর্শকের কাছে। আজই যোগাযোগ করুন আমাদের সাথে eight zero one three four five seven six eight six.